Into সেভেনের ফেসবুক লাইভ পেজ এবং ইউটিউব লাইভ পেজে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি পুরুলিয়া শহরে এবং এই পুরুলিয়া শহরে দেখতে পাচ্ছেন বাম সমর্থিত ইন্ডিয়া জোটের যে কংগ্রেসের প্রার্থী নেপাল মাহাতো, সেই নেপাল মাহাতোর সমর্থনে যে মহামিছিল পুরুলিয়ায়, সেই মিছিল আয়োজন হচ্ছে এবং সেই মিছিলে পায়ে পা মিলিয়ে হাঁটছেন কিন্তু নেপাল মাহাতো। ইতিমধ্যে দেখছেন জনসংযোগ সারছেন তিনি। তার পাশাপাশি এই মুহূর্তে আপনাদেরকে যে চিত্র দেখাবো যে যেখানে বিভিন্ন রাজনৈতিক দল বলে যে বাম কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই, সে জায়গায় আজকের মিছিল কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কিন্তু যে 2024-এর লোকসভা, সেই লোকসভা কিন্তু ভালো ফল করবে বলে মনে করছেন বিভিন্ন রাজনৈতিক দল। পাশাপাশি আজকের মিছিলের যে লোক সংখ্যা, সেই লোক সংখ্যা কিন্তু ইতিমধ্যে দেখার মতন এবং এই লোক সংখ্যা বিগত দিনে পুরুলিয়ার মানুষ বহুদিন কিন্তু দেখেনি এবং এই লোকসভা দেখেই কিন্তু রীতিমতো দ্বন্দ্বে পড়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আর এই যে আমরা দেখাবো এই মুহূর্তে পুরুলিয়ার একেবারে পুরুলিয়ার কেন্দ্রবিন্দু অর্থাৎ চকবাজারে মানুষের সঙ্গে কিভাবে যোগাযোগ সারছেন, একেবারে মানুষের কাছে পৌঁছে গিয়ে কিন্তু বিভিন্ন রকম কংগ্রেসের যে ইশতেহারের বার্তা, সেই বার্তা দিয়ে কিন্তু মানুষের কাছে যে যোগাযোগ, সে যোগাযোগ কিন্তু সারছেন এই বাম কংগ্রেস সমর্থিত ইন্ডিয়া জোটের প্রার্থী নেপাল মাহাতো। ইতিমধ্যে দেখানোর চেষ্টা করবো মানুষের সাথে হাতে হাত মিলিয়ে মানুষের সাথে মিশে গিয়ে একেবারে কিন্তু যে প্রচার, সে প্রচার কার্য সারছেন এবং এই মিছিল কিন্তু রীতিমতো ঐতিহাসিক মিছিল বলা চলে। কারণ এই কথা বলছি যে লোক সংখ্যা আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই পুরুলিয়া শহরে, সে লোক সংখ্যা কিন্তু একেবারে কম নয়, সে লোক সংখ্যা কিন্তু দেখার মতো। আমি যদি এই চকবাজার থেকে দেখি একেবারে লালে লাল, পাশাপাশি হাত চিহ্ন উপরে উঠছে, দেখতে পাচ্ছেন। সেই চিত্র কিন্তু আমরা আমাদের ক্যামেরায় একমাত্র দেখাচ্ছি। আমাদের ক্যামেরায় লেগে থাকুন, সমস্ত নির্বাচনীয় কর্মসূচি, সমস্ত রাজনৈতিক দলের সবকিছু কিন্তু আমরা দেখাই আমাদের ক্যামেরার মাধ্যমে। কারণ এই তীব্র গরমে আপনারা ঘরে বসেই যাচ্ছেন, এই আমাদের চ্যানেলের মাধ্যমে দেখতে পান, সেই সুবিধার জন্য আমরা কিন্তু লাইভ ক্যামেরায় এসেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাম কংগ্রেস সমর্থিত নেপাল মাহাতো, অর্থাৎ পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস সমর্থিত ইন্ডিয়া জোটের প্রার্থী নেপাল মাহাতো ইতিমধ্যে কিন্তু যে নির্বাচনী কর্মসূচি অর্থাৎ মিছিল, মহামিছিল, সেই মিছিলে কিন্তু যোগদান করেছেন। তার পাশাপাশি ইতিমধ্যে কিন্তু উপস্থিত আছেন বাম কংগ্রেসের যে নেতৃত্বরা, সেই নেতৃত্বরা। আমি একটু দেখানোর চেষ্টা করব এই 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 মিছিলের যে পরিমাপ, একেবারে যদি দেখি একেবারে শেষ পর্যন্ত লালে লাল ঝান্ডা কিন্তু দেখা যাচ্ছে, সেই চিত্র একটু দেখানোর চেষ্টা করব আমি। বিগত দিনে মানুষ কিন্তু এইরকম লোক সংখ্যা হয়তো পুরুলিয়ার মানুষ খুব কমই দেখেছেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। রয়েছে এই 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 মিছিলকে ঘিরে কিন্তু ইতিমধ্যে দেখছেন ফুলের মানুষ স্বাগত করছেন বাম কংগ্রেস সমর্থিত নেপাল মাহাতো প্রার্থী নেপাল মাহাতোকে। ইতিমধ্যে পুরুলিয়ার মানুষের সঙ্গে কিন্তু একেবারে হাতে হাত মিলিয়ে একেবারে কিন্তু মিলে গিয়েছেন তিনি, মানুষের সাথে মিশে গিয়েছেন। এবং এই 2024 লোকসভা নির্বাচনে কি হবে, কোন পার্টি দখলদারি নেবে পুরুলিয়ার, সে চিত্র তো আমরা রেগুলার আমাদের ক্যামেরায় দেখায়। সমস্ত নির্বাচনীয় প্রচার, পাশাপাশি সমস্ত ধরনের কিন্তু ইতিমধ্যেই যে আমাদের মিটিং মিছিল, সমস্ত ধরনের সমস্ত রাজনৈতিক দলের নির্বাচনীয় প্রচার কিন্তু আমরা আমাদের ক্যামেরার মাধ্যমে কিন্তু তুলে ধরি। সে চিত্রই আমরা কিন্তু আজকেও দেখাচ্ছি। এই যে বাম কংগ্রেস সমর্থিত মিছিল, অর্থাৎ ইন্ডিয়া জোটের প্রার্থীর যে মিছিল নেপাল মাহাতো, সে মিছিলে পায়ে পা তিনি মিলিয়েছেন, সে চিত্র কিন্তু পরিষ্কার দেখাচ্ছি। 2019 লোকসভা নির্বাচন, যে নির্বাচনে কিন্তু ইতিমধ্যে কিন্তু এই পুরুলিয়া থেকে কিন্তু বিজেপি ভালো সংখ্যক ভোট পেয়েছিলেন। তার পাশাপাশি এই নেপাল মাহাতো কংগ্রেসের থেকে দাঁড়িয়েছিলেন, ঠিকভাবে ফলাফল না করার কারণে এই বছরের কিন্তু রূপরেখাটা একেবারে আলাদা। মানুষের মধ্যে যে উন্মাদনা দেখতে পাচ্ছেন, কিন্তু বিরোধীদের মধ্যে এটা কিন্তু আশঙ্কার বিষয় বলে মনে করছে রাজনীতিবিদরা। তার পাশাপাশি পুরুলিয়ার মানুষের উন্মাদনা আপনি যদি দেখেন চরমে রয়েছে, তাহলে এই 2024 লোকসভা নির্বাচনে কি হবে ইতিমধ্যে আমরা দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যেই আমরা পেয়ে গেছি পুরুলিয়া বাম কংগ্রেস সমর্থিত যে প্রার্থী নেপাল মাহাতোকে। নেপাল বাবু, পুরুলিয়ার বুকে ঐতিহাসিক মিছিল বলা চলে, মানে যেটা বলে হাজার হাজার মানুষের যেটা জনসংখ্যা কিন্তু আপনাদের মিছিলে যোগ দিচ্ছে, কি বলবেন এ বিষয়ে?
এটা মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন। বামফ্রন্ট এবং কংগ্রেসের দ্বারা এখানে আমাকে ইন্ডিয়া জোটের প্রার্থী করা হয়েছে, তারা সমর্থন করছে এবং সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ আজকে যে এই জোটের পক্ষে, এই বাম এবং কংগ্রেস জোটের পক্ষে আজকে এই প্রখর রোদে, প্রখর তাপে,
আছেন কংগ্রেস, ওখানে আমরাও বাঁচিয়ে আছি কেপিদা রেজিস্ট্যান্ট।
আজকে এই মানে প্রখর রোদে, প্রখর তাপে হাজার হাজার লোক আজকে যে হাজির হয়েছে, আসো আসো আসো,
এই যে দেখছেন মানুষের সাথে কিন্তু জনসংযোগ ছাড়তে তিনি কিন্তু ব্যস্ত এই মুহূর্তে। আমি দেখাতে বলবো এই মুহূর্তে কিন্তু মানুষের সাথে
মানে হাজির হয়েছে, এটা থেকেই প্রমাণিত যে সাধারণ মানুষ, পুরুলিয়ার মানুষ কি চাই। এবং আমরা যেমন একদিকে ভারতবর্ষকে বাঁচাতে চাইছি, অপরদিকে পুরুলিয়ার বিভিন্ন যে সমস্যায় জর্জরিত, আজকে বামফ্রন্ট এবং কংগ্রেস ঐক্যের ভিত্তিতে জাতীয় কংগ্রেসের প্রার্থী হিসাবে ইন্ডিয়া জোট অনেক রকম যে প্রতিশ্রুতি দিয়েছে, সেগুলি কার্যকরী করার লক্ষ্যে সকল পুরুলিয়াবাসীকে আবেদন করছি, আসুন সবাই মিলে এই ইন্ডিয়া জোটের প্রার্থী হিসাবে, বামফ্রন্ট সমর্থিত প্রার্থী হিসাবে নেপাল মাহাতোকে হাত চাপে সমর্থন করুন। আজ এই হাজার হাজার মানুষের সমর্থন এটা প্রমাণ করছে যে মানুষ কি চায়। মানুষ একদিকে বিজেপি, সবাই জানে ওদের পরিস্থিতি কি, দেশকে ভাগ করছে, পুরুলিয়ার অবস্থা ভীষণ খারাপ করে দিয়েছে, আর এইদিকে দুর্নীতিযুক্ত তৃণমূল, মানুষ দিশাহারা।
আমরা মনে করছি বামফ্রন্ট এবং কংগ্রেস মিলে আজ আমরা একটা বিকল্প শক্তি পুরুলিয়াতে খাড়া করতে পেরেছি।
এই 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 পুরুলিয়া শহরে আমরা দেখেছি বিগত দিনে কিন্তু তৃণমূল এবং বিজেপির একটা দখলদারি বলা চলে কয়েক বছর ধরে কিন্তু রয়েছে। সেই আসনটা মানে সেই জায়গাটা ভাঙতে আপনাদের কি কি কি
সেই জায়গা অলরেডি ওদের ভেঙে গেছে। আজকে মানুষের যে উপস্থিতি, মানুষের যে মানে যারা উপস্থিত হচ্ছেন তাদের থেকেই প্রমাণিত যে আজ মানুষের সমর্থন এই গরিব লোকের পক্ষে, আমরা খেটে খাওয়া মানুষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে। বিজেপি এবং তৃণমূলকে সাধারণ মানুষ প্রত্যাখ্যান করেছে। আজকে এই ইয়ে থেকে প্রমাণিত, একদিকে শান্তিবাবু আছেন, তাকে যেমন প্রত্যাখ্যান করছে, অপরদিকে জ্যোতির্ময় সিং মাহাতোকে তো অলরেডি মানুষ প্রত্যাখ্যান করেছে এবং মানুষ বিকল্প চাইছিল। আজকে এই হাজার হাজার মানুষ সমর্থনের মধ্য দিয়ে আমরা যে বিকল্প শক্তি সেটা প্রমাণ করেছি।
ঠিক এই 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 মুহূর্তে আপনারা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষের সমাগম, এই সমাগমকে সঙ্গে নিয়ে কিন্তু ইতিমধ্যে পুরুলিয়া শহরের বুকে, একেবারে পুরুলিয়া শহরের বুকে কিন্তু নির্বাচনীয় প্রচার সারছেন বাম কংগ্রেস সমর্থিত ইন্ডিয়া জোট প্রার্থী নেপাল মাহাতো। তিনি কিন্তু রীতিমতো যে কংগ্রেসের ইস্তাহার, সেই ইস্তাহারের বার্তা দিয়ে এবং বাম কংগ্রেসের সমস্ত যে দলীয় যে ইয়ে রয়েছে, মানে যে নেতারা রয়েছে, সেই নেতাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু পুরুলিয়া মানুষকে এই পুরুলিয়া থেকে তৃণমূল এবং বিজেপিকে মানে রীতিমতো তিনি যে বলছেন তৃণমূল এবং বিজেপির আসন ভাঙাতে কিন্তু রীতিমতো এই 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 পুরুলিয়ার নির্বাচনের কর্মসূচি। এবং আজকে আমি যদি দেখি ইতিমধ্যে এই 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 আমাদের ক্যামেরায় যদি দেখায়, এই যে লাল আর সবুজের ঝান্ডা, মানে অর্থাৎ এই লাল আর হাত চাপার যে ঝান্ডা, সেই ঝান্ডা একেবারে কিন্তু শেষ পর্যন্ত ইতিমধ্যেই আমরা দেখেছি পুরুলিয়ার বুকে কিন্তু রীতিমতো এইরকম মিছিল বিগত দিনে দেখানি। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
মানুষ চাইছে ইন্ডিয়া জোটের প্রার্থী নেপালবাবু জিতুন। আমরাও ওই লড়াইটা শুরু করেছি যাতে বিজেপি সাফ হয়ে যায় আর তৃণমূল এই নির্বাচনে হাফ হয়ে যায়। 2026-এ তৃণমূলও সাফ হয়ে যাবে।
তো কি মনে করছেন এই লোকসভা নির্বাচন 2024 যে জায়গায় বিজেপি এবং তৃণমূলের বিভিন্ন রকমের প্রকল্প আর কোনো দিক থেকে বিভিন্ন রকমের রাজনৈতিক যে নীতি, সেই নীতি অবলম্বন করে পুরুলিয়া শহরকে মাটি কামড়ে ধরে রেখেছে, সেটা ভাঙতে কি পন্থা অবলম্বন করছেন আপনারা?
আদৌ মাটি কামড়ে ধরে রাখতে পারেনি। স্কুলে মাস্টার নেই, 100 দিনের কাজ নেই, গরিবের বাড়ির টাকা চুরি, বালি চুরি, কয়লা চুরি, পাথর চুরি, গরু চুরি। এটা যদি মাটি কামড়ে মানুষের ঐক্যকে ধরে রাখা হয় তাহলে এটা পাগলে হাসবে।
এরা লুটে নিচ্ছে পশ্চিমবাংলা, ওরা বিক্রি করে দিচ্ছে ভারত। এই দুটোর বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমে।
কি বার্তা দিচ্ছেন মানুষকে আপনারা প্রচারের মাধ্যমে?
আমরা এটাই বলতে চাইছি, বিজেপিকে পরাস্ত করো, ইন্ডিয়া জোটের বিকল্প সরকার প্রতিষ্ঠার জন্য সাহসের সঙ্গে তোমার ভোট দাও।
এই মুহূর্তে অমিয় পাত্র মহাশয়, অভিজ্ঞ যাকে বলে রাজনীতিবিদ, কি বলবেন এই যে মিছিল পুরুলিয়ার বুকে, কি বার্তা দিচ্ছেন মানুষকে?
এটা বিজয় বার্তা দিচ্ছে, একটা ঐতিহাসিক মিছিল। এটা এত তাপে, এত প্রায় 47 ডিগ্রি সেন্টিগ্রেডে আমরা ভাবিনি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে। এই জোট প্রার্থী বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেস প্রার্থী নেপাল বাবুর পক্ষে। এটা হচ্ছে আগামী দিনে জিতার একটা মূল ইঙ্গিত, এইটাই আমি বলতে পারি।
মহিলা ভোট ব্যাংককে ইশারা করে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, তার বিরুদ্ধে কিভাবে লড়াই করছেন?
মহিলা ভান্ডারে উনি যে সমস্ত করে মহিলাদের জোগাড় করছেন, এইটা থাকবে না। আমাদের জাতীয় কংগ্রেসের ইশতেহারে দেওয়া আছে বছরে 1 লক্ষ করে টাকা আমরা দেব মহিলাদের। আর যে কোনো সরকার যদি কোনো একটা চালু করে সেইটা কখনো বন্ধ করতে কেউ পারে না। বামফ্রন্ট সরকার আমলে যা হয়েছে সেগুলো বন্ধ হয়নি, তৃণমূলের আমলে যেগুলো হয়েছে এগুলো কোনোদিন বন্ধ হবে না। আমরা বলেছি 1 লক্ষ করে টাকা বছরে মহিলারা পাবে, তাদের 8,500-এর বেশি পাবে।
বাম কংগ্রেস সমর্থন অর্থাৎ দুটো জোট মিলে কি অবস্থা এখন পুরুলিয়ার?
পুরুলিয়া বাম এবং কংগ্রেস সমর্থন এটা আগামী দিনে একটা নতুন ইতিহাস তৈরি করবে এবং পার্লামেন্টে নেপালবাবু যাবেনই, এইটা আপনারা লিখে রাখুন, কারণ কেউ আর পারবে না। কারণ তৃণমূলকে দেখলো এবং এদিকেও দেখছে বিজেপিকেও, এরা দেশ বিকাচ্ছে। এখন হচ্ছে দেশ রক্ষার লড়াই, এখন সংবিধান রক্ষার লড়াই, এখন মানুষের বিশেষ করে যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এর সমাধান করেনি, বেকারি বাড়ছে, কলকারখানা বিক্রি হয়ে যাচ্ছে, আর মন্দির মসজিদ এই সমস্ত বলছে উদ্বোধন করব, এতে মানুষের উন্নয়ন হয় না।
বলছে কয়েক দশকের মন্দির উদ্বোধন হয়েছে দেশে, এটা বিরাট প্রভাব ফেলছে।
কোনো প্রভাবই ফেলবে না। মন্দির ছিল, মানুষ মন্দিরকে যায়, মন্দিরে যায়, গির্জায় যায়, মানুষ সমস্ত কিছু জায়গাতে যে কোনো স্বাধীনভাবে
ধর্মাচরণ করতে পারে, এইটা নিয়ে উগ্র ধর্মান্ধতা ছড়াচ্ছে। উগ্র ধর্মান্ধতা ছড়ানোর জন্যে এই সমস্ত মন্দির, আগেরবারে রাম মন্দির, এবারে রামলালা মন্দির, একটা অসম্পূর্ণ মন্দিরকে প্রতিষ্ঠা করেছে। এটা পারে না কখনো, এটা প্রধানমন্ত্রীর কাজ নয়, এটা পুরোহিতের কাজ। শঙ্করাচার্য বলেছেন পুরী জগন্নাথ মন্দিরে, বলেছে এটা একটা খুব খারাপ কাজ, এত বড় খারাপ কাজ হয় না। আর আমাদের দেশের অর্থমন্ত্রীর স্বামী তিনি তো বলেছেন যে এরা সংবিধান রক্ষা করবে না, এরা এই যদি আসে দেশটায় কোনো আর ভোটই করবে কিনা সন্দেহ আছে।
আমি একটু মহিলাদের কাছে যাব। দিদি, কিভাবে বার্তা দিচ্ছেন এই মিছিলে তো পায়ে পা মিলেছেন, কি মনে হচ্ছে এবার?
এই মিছিল দেখে এত স্বতঃস্ফূর্ত মানুষের যে অংশগ্রহণ মিছিলে, তার থেকে একটা জিনিসই প্রমাণিত হচ্ছে যে ভারতবর্ষের মাটিতে এবার আবার আমাদের যে ইন্ডিয়া জোট আছে, সেই ইন্ডিয়া জোট অনেক শক্তিশালীভাবে ফিরে একটা ভালো জায়গা করে নেবে এবং আমরা বিজেপিকে।
আমি একটু থামাবো। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মহিলাদেরকে ইশারা করে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা প্রোপাগান্ডা সৃষ্টি করছে, সেই বিষয়টা নিয়ে আপনারা কিভাবে বার্তা দিচ্ছেন?
500 টাকা লক্ষ্মীর ভান্ডারে কিছু হয় না, জানেন তো? 500 টাকা লক্ষ্মীর ভান্ডারে কিচ্ছু হয় না। আমার স্বামী যদি গাড়ি নিয়ে বেড়ায় তাকে 1000 টাকা জরিমানা লাগে। আমরা লক্ষ্মীর ভান্ডার নিয়ে কংগ্রেস একটা প্রকল্প, কংগ্রেস একটা মহালক্ষ্মী একটা প্রকল্প চালু করছে, যেখানে বছরে 1 লক্ষ টাকা করে মহিলাদের দেওয়া হবে, 8,000 8,500 করে প্রত্যেক মাসে পাবে। আপনারা কি বলছেন?
ফিরে আসছে আপনার কাছে দাদা, এই মুহূর্তে আমি বলবো এই মুহূর্তে আপনাদের একটা মহা মিছিলের আয়োজন, সেই জায়গা থেকে এই মুহূর্তে পুরুলিয়া কি মনে হচ্ছে কি হবে?
পুরুলিয়াতে আগামী দিনে প্রমাণ করে দেবে যে আজকে আমরা নেপালবাবুকে নিয়ে আজকে বাম ঐক্য করে আজকে বাম এবং কংগ্রেসের যে জোট, সেই জোট প্রার্থী করেছি আমরা নেপালবাবুকে। আগামী দিন আমরা সেটা জয় রূপে পরিণত করব।
কি কি বার্তা দিচ্ছেন?
বার্তা দিচ্ছি, আগামী দিনে বহুবার দেখা হয়েছে, 10 বছর মন্ত্রী দেখেছি একজনাকে, একজনাকে 5 বছর এমপি দেখেছি, পুরুলিয়ার স্বার্থে তারা কিছুই করেননি। তা এই নেপালবাবু অন্তত পুরুলিয়ার স্বার্থে কিছু করবেন। সবার জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আজকে পুরুলিয়াতে ছড়রায় আজকে অ্যারোড্রাম হয়ে যেত, সমস্ত কাগজপত্র নেপালবাবু এমএলএ থাকাকালীন সমস্ত কাগজপত্র করে দিয়েছিলেন, কিন্তু এই অকর্মণ্য আজকের যে এমপি তিনি এক ফোঁটা সেই কাগজ এগিয়ে দেননি।
এমপি বলতে এমপির প্রসঙ্গে বলি, আপনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, এমপি বলছে শুধু এমপির কাজ আইন প্রণয়ন করা, সেটা কি ঠিক কথা?
সেটা তো উনি নিজের মুখেই বলেছেন যে একজন এমপির কাজ কি না, আমাদের যে বিল নিয়ে আসে সেই বিল আমরা শুধু সই করি। তাই সই করার জন্য যদি একজন এমপি হয় তাহলে তিনি কি পুরুলিয়ার ভালো কাজ করতে পারেন আপনারা বলুন।
কি কি আশা রাখছেন নেপাল বাবুর কাছে, আপনারা কি বার্তা দিচ্ছেন?
আমরা নেপালবাবুর কাছ থেকে যে আশাগুলো রেখেছি, যেমন পুরুলিয়ার কাজ উনি করবেন, অ্যারোড্রাম নিশ্চয়ই হবে পুরুলিয়াতে। পুরুলিয়াতে আগামী দিনে একটা এইমসের মতো হসপিটাল আমরা এখানে আশা করছি, যেটা তৈরি করার জন্য উনি চেষ্টা করবেন।
আগামী দিনে সমস্ত মহিলারা, যেটা আজকে তৃণমূল আমাদের বর্তমান সরকার যে 1000 টাকা করে, 1000 টাকা করে যেটা দিচ্ছে ওই আমাদের মা বোনদের হাতে, সেটা আমাদের তরফ থেকে বলা হয়েছে আমরা যদি কমিটিতে আসি, আমরা যদি সরকারে আসি, আমরা মাসে 8333 টাকা করে আমরা তুলে দেবো। তাহলে মা বোনদের হাতে কিন্তু 1000 নয়, 8333 টাকা উঠে আসবে। এইটা আমরা নিশ্চয়ই আশা রাখবো যে আগামী দিনে উনি আমাদের এইটা করার চেষ্টা নিশ্চয়ই করবেন।
সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ এবং কৃষকদের কি বার্তা দিচ্ছে?
সাধারণ গরিবদের জন্য জানাই, আগামী দিনে যে শ্রমিকদের জন্য আমাদের যে ইয়ে তৈরি করা হয়েছে 25 লক্ষ টাকা পর্যন্ত তাদের স্বাস্থ্য বিমার বন্দোবস্ত করা হয়েছে, যে 25 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্যের পিছনে খরচা করা হবে এবং আগামী দিনে কৃষকদের সমস্ত ঋণ মুকুব করা হবে। তাহলে আজকে গরিব এবং কৃষকদের কথা এই সরকার মনে রাখে, এইটুকু জেনে রাখুন।
বাম কংগ্রেস জোট হওয়াতে কি লড়াইটা আরো সহজ হয়ে গেছে আপনার?
সহজ বলতে অতি সহজ হয়ে গেছে এবং বাম কংগ্রেস জোট আগামী দিনে জয় আনবেই, নিশ্চিত জয়।
ঠিক এই মুহূর্তে ঠিক যে বার্তা আমরা পেলাম, মহিলাদেরকে এবং কৃষকদেরকে পাশাপাশি খেটে খাওয়া গরিব মানুষদেরকে ইঙ্গিত করে কিন্তু এই প্রচার কিন্তু চালাচ্ছেন বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী নেপাল মাহাতো। সেই চিত্র আমরা পরিষ্কার দেখাচ্ছি। পুরুলিয়া শহর পরিক্রমা করছেন বেঙ্গল ভয়েস 24x7 এর যে ক্যামেরা এক্সক্লুসিভ দেখছেন আপনারা, এই ক্যামেরায় বেঙ্গল ভয়েস 24x7 এর ক্যামেরায় এক্সক্লুসিভ দেখছেন এই মহামিছিল। এবং এই মহামিছিলের যে রূপরেখা, সেই রূপরেখা আগামীকালে কি হবে সেটা লোকসভা নির্বাচনের ফলাফলের দিন জানা যাবে। ইতিমধ্যে আপনারা দেখছেন মানুষের সাথে যেভাবে মিশতে যাচ্ছেন, একেবারে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছে পুরুলিয়ার নবপাড়ায় পৌঁছে গেছে মিছিল। সে নবপাড়ায় মানুষ একেবারে কিন্তু মানে যে নেপাল মাহাতোর যে বার্তা, সে বার্তা কিন্তু মানে একেবারে সহৃদয়ে গ্রহণ করছেন, সে চিত্র কিন্তু আমি দেখাচ্ছি পরিষ্কার করে। কিন্তু এই যে মিছিল, মহামিছিল, যে লোক সংখ্যা, সে লোক সংখ্যা বিগত দিনে কয়েক দশক কিন্তু পুরুলিয়ার মানুষ দেখেনি। এবং এই রীতিমতো এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই মিছিল কিন্তু রীতিমতো মাথায় হাত ফেলেছে বিরোধীদের, সে কথাই কিন্তু জানাচ্ছেন বিভিন্ন রাজনীতিবিদরা। পাশাপাশি যে মিছিলের যে ইয়ে দেখাবো আমি ইতিমধ্যে কিন্তু এই পুরো মিছিল একটু দেখানোর জন্য চেষ্টা করবো। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো পুরুলিয়ার নওয়াপাড়ায় এই মিছিল পৌঁছেছে। পরিষ্কার আপনারা লাইভ দেখতে পাচ্ছেন বেঙ্গল ভয়েস 24x7 এর ক্যামেরায়, পরিষ্কার আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন লাইভ বেঙ্গল ভয়েস 24x7 এর ক্যামেরায় সরাসরি দেখতে পাচ্ছেন। এবং আমরা কিন্তু যে পুরুলিয়া লোকসভা নির্বাচনের বিভিন্ন কর্মসূচি কিন্তু আমাদের ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা হচ্ছে এবং আমাদের চ্যানেলে কিন্তু সবার আগে দেখানো হচ্ছে এক্সক্লুসিভ, কিন্তু সেই চিত্র আমরা দেখাচ্ছি পরিষ্কার। এই মহামিছিলের চিত্র কিন্তু আমরাই দেখাচ্ছি, একমাত্র কিন্তু পুরুলিয়ার বুকে এক্সক্লুসিভ চিত্র আমরাই দেখাচ্ছি পরিষ্কার। কিন্তু সে বার্তা আপনারা, সে চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
এই লোকসভা আসন 2024-এ পুরুলিয়া লোকসভা আসনে কে সাংসদ হবে সেটা লাখ টাকার প্রশ্ন। কিন্তু আজকের যে মিছিল, সেই মিছিলের যদি আপনি একেবারে মাত্রাটা দেখেন, সেটা কিন্তু একেবারে এই পুরুলিয়া নামপাড়ার থেকে শেষ কোথায় হচ্ছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। একেবারে যে কংগ্রেসের ঝান্ডা এবং লাল ঝান্ডা, সে ঝান্ডার চিত্র কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছেন আপনারা। আমরা সম্পূর্ণ মিছিল দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মহামিছিল, সেই মহামিছিল কিন্তু ইতিমধ্যে আমরা লাইভ দেখাচ্ছি সরাসরি বেঙ্গল ভয়েস 24x7 একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ রিপোর্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বেঙ্গল ভয়েস 24x7 এর ক্যামেরায়। আমরা মিছিলের চিত্র দেখাবার চেষ্টা করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তো এই 2024 লোকসভা আসনে 8 থেকে 80 সবাই কিন্তু পায়ে পা মিলিয়েছেন এই মিছিলে। কিন্তু সবাই, সকলকে আমি কিন্তু দেখাবো পুরুলিয়ার বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ কিন্তু পায়ে পা মিলাচ্ছেন এবং ইতিমধ্যেই যে বাম কংগ্রেসের জোট প্রার্থী নেপাল মাহাতোর সমর্থনে এই মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে, সেই চিত্র দেখাচ্ছি আমরা। এবং এই যে মিছিলের যে পরিমাপটা আপনারা দেখুন, এখান থেকে একদম কিন্তু পরিষ্কার দেখাবো, পুরো লালে লাল কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি কিন্তু এই যে কংগ্রেসের ঝান্ডা আছে, কংগ্রেস অর্থাৎ বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী। কিন্তু এই পুরুলিয়া লোকসভা আসনে কি হবে, এই যে রূপরেখা বা এই যে দেখতে পাচ্ছেন লোকসংখ্যা, সেই লোকসংখ্যা দেখে কিন্তু রীতিমতো দ্বন্দ্বে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, এটাই জানাচ্ছেন বিভিন্ন রাজনৈতিকবিদরা। তার পাশাপাশি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরএসপির বিভিন্ন রকম লিফলেট নিয়ে কিন্তু মিছিলে যোগদান করেছেন। বাম শরীফ দল, আরএসপি, এসএফআই সকলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যোগদান করেছেন এই মিছিলে। 8 থেকে 80 সকালে কিন্তু মানে পায়ে পা মিলিয়েছেন এই মিছিলে। ইতিমধ্যেই বাম কংগ্রেস জোট হওয়াতে কিন্তু মিছিলের মাত্রাটা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন, ব্যানার ব্র্যাকেট নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিরাট মাত্রায় কিন্তু মিছিল চলছে পুরুলিয়ায়। সমস্ত চিত্র দেখাবো আমরা বেঙ্গল ভয়েস 24x7 লেগে থাকুন, আপনারা যাতে ঘরে বসে দেখতে পারেন। ঘরে বসে আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু লাইভ ক্যামেরায় তুলে ধরছি বিভিন্ন নির্বাচনীয় কর্মসূচি, পুরুলিয়ায় ভোটের হাওয়া কেমন, ভোট কেমন, সমস্তটাই কিন্তু আমরা দেখাচ্ছি যে কি হবে, কি হতে চলেছে, সমস্ত জিনিস কিন্তু আমাদের এই বেঙ্গল ভয়েস 24x7 এর ক্যামেরায় দেখতে পাবেন। এই পুরুলিয়া পৌরসভা, এই পুরুলিয়া পৌরসভা ইতিমধ্যেই কিন্তু কোমর বেঁধে নেমে পড়েছেন বাম এবং কংগ্রেস জোট প্রার্থী নেপাল মাহাতো। বিভিন্ন বিধানসভার পাশাপাশি পুরুলিয়া বিধানসভাতেও কিন্তু রীতিমতো সাড়া ফেলছেন তিনি। এই 2024 লোকসভা নির্বাচনকে কিন্তু পাখির চোখ করে ইতিমধ্যে পরিষ্কার দেখাবার চেষ্টা করব।
ইতিমধ্যেই আমি কিন্তু দেখানোর চেষ্টা করব এই মানুষের যে ভিড়, মানুষের যে ঢল, এই মানুষের উন্মাদনা রীতিমতো দেখতে পাচ্ছেন, ব্যাপক মাত্রায় একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে। পাশাপাশি এই একেবারে দেখছেন কংগ্রেসের ঝান্ডা, সিপিএম এর ঝান্ডা, একেবারে লিফলেট, ব্যানার সমস্ত কিছু নিয়ে কিন্তু ময়দানে একেবারে মাটি কামড়ে নেমে পড়েছেন। এই পুরুলিয়া যে পৌরসভার যে ভোটার, সে ভোটারদেরকে আকৃষ্ট করতে কিন্তু রীতিমতো এই মিছিল বলে দাবি করা হচ্ছে। এবং বিভিন্ন রকম বার্তা, মহিলাদের, গরিবদের, কৃষকদের বিভিন্ন রকম কংগ্রেসের ইস্তাহারের বার্তা নিয়ে কিন্তু এই মিছিল বলে জানা যাচ্ছে। প্রায় 10 থেকে 15 হাজার, 20 হাজারের মতো লোকের সমাগম কিন্তু এই মিছিলে আমরা দেখতে পাচ্ছি। প্রচুর মানুষ পরিষ্কার কিন্তু দেখা যাচ্ছে। এই মিছিল কিন্তু রীতিমতোই দু চারটিখানি মিছিলের মতো নয়, এই মিছিল কিন্তু রীতিমতো লোকসভা নির্বাচনের যে আসন, সেই আসনকে রীতিমতো প্রভাবিত করবে বলে জানাচ্ছেন রাজনীতিবিদরা। ঐতিহাসিক মিছিল কিন্তু বলা হচ্ছে এই মিছিলকে, কারণ কি কয়েক দশক ধরে মানুষ এই মিছিল পুরুলিয়ার বুকে দেখেনি। এই যে বামেদের লাল ঝান্ডা, কয়েক দশক ধরে লাল ঝান্ডার মিছিল কিন্তু এত সংখ্যক মানুষ দেখেনি। তাহলে কি আবার পালা বদল? তাহলে কি আবার বামেরা ফিরছে, নাকি বাম কংগ্রেস জোট প্রার্থী এই পুরুলিয়া লোকসভা আসনে যে বাম কংগ্রেসের সমর্থনে সরকার করছে, অর্থাৎ লোকসভা নির্বাচনে সাংসদ হচ্ছেন, সেটাই এখন দেখার বিষয়, সেটাই লাখ টাকার এখন প্রশ্ন। আমরা একটু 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 দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে সাধারণ মানুষরা কি চাইছে। আপনারা মিছিলে পা মিলিয়েছেন, কি মনে হচ্ছে? এই মিছিল, এত বড় মিছিল কয়েক বছর পর হয়েছে তো,
ঠিক ঠিক, হ্যাঁ ঠিক হচ্ছে। পর বছর পর অনেকদিন আগে হয়েছে।
অনেকদিন, অনেক বছর পর হলো এই মিছিল, কি মনে হচ্ছে কি হবে? কি হবে
ভোট হবে, ভোট।
ভোটে কি হবে? অনেক বছর পর এত বড় মিছিল আপনাদের,
মিছিল জয় করার তাগিদে নেপাল মাহাতোকে।
কাকে জয় করার? অর্থাৎ সাধারণ মানুষের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো। বাম কংগ্রেসের যে সমর্থকরা ইতিমধ্যে, দাদা আপনাদের বড় মিছিল, এই মিছিলে কি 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 রকম বার্তা দিচ্ছেন মানুষ?
বার্তা আমরা জিতবো আর কি।
জিতবেন?
হ্যাঁ, আশাবাদী পুরো।
আশাবাদী? কতটা আশাবাদী জেতার ব্যাপারে আপনারা?
হ্যাঁ,
কতটা আশাবাদী জেতার ব্যাপারে?
এটার ব্যাপারে আশাবাদী আছে।
দিল্লি যাবে?
নেপাল মাহাতো, নেপাল মাহাতো দিল্লি যাবে। নেপাল মাহাতো হাত চিহ্নে ভোট দিব।
কেন কেন এই ঐতিহাসিক মিছিল আপনাদের, প্রচুর লোক সংখ্যা, কয়েক দশক পর পুরুলিয়ার মানুষ দেখছে, কি বলবেন? কি হবে?
পুরুলিয়ায় আমরা ঝালদা থেকে এসেছি মিছিল দিতে।
জালনা থেকে? কোথা থেকে আসছেন আপনারা? কোথা থেকে আসছেন? হ্যাঁ, কোথা থেকে আসছেন?
গাবুদা থেকে।
কি মনে হচ্ছে এই মিছিল দেখে?
মিছিল দেখে কি মনে হবে? খুব ভালো মনে হচ্ছে, খুব সাড়া জেগেছে।
খুব সাড়া জেগেছে?
হ্যাঁ, চোর হবে, হবে, জবরদস্ত হবে।
পুরুলিয়ার মানুষ কেমন সাড়া দিচ্ছে?
খুব ভালো, খুব ভালো, হ্যাঁ খুব ভালো।
খুব ভালো সাড়া দিচ্ছে। ঠিক এই মুহূর্তে সাধারণ মানুষ যেটা বলছে সেটা আমরা দেখালাম, বাম কংগ্রেস সমর্থিত যারা সমর্থন করছেন কর্মীদের আমরা দেখালাম। দাদা, এই মুহূর্তে আপনাদের যে এত বড় মিছিল, ঐতিহাসিক মিছিল, কয়েক দশক দেখানি মানুষ, কি বলবেন?
এখানে ঐতিহাসিক মিছিলে আমাদের এই বিজয়।
আপনাদের কি হবে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, জয় একদম। এটা
কোনো চোর পার্টি নয়, এটা কেন্দ্র স্বীকৃত পারে গিরিশ সেই পার্টি, কিন্তু পার্টি হারানো যাবে না। নেপাল মাহাতো জিতবে, নেপাল মাহাতো জিতবে।
কি মনে হচ্ছে? কোথা থেকে আসছেন?
জয়পুর।
দেখছেন জয়পুর, পুঞ্চা, অর্থাৎ গোটা পুরুলিয়া থেকে মানুষ পায়ে পা মিলাচ্ছেন এই মিছিলে, এবং এই মিছিলে যে সাড়া পাচ্ছে মানুষ, সেই সাড়া কিন্তু ইতিমধ্যেই আমরা বেঙ্গল ভয়েসের ক্যামেরায় তুলে ধরছে। আমরা একটু জানার চেষ্টা করবো, কোথা থেকে আসছেন,
পাড়া ব্লক দুবলা।
কি মনে হচ্ছে, কি হবে?
কি হবে আমরা তো ভাবছি যে নেপাল বাবুকে জিতাবো।
জিতাবেন?
হ্যাঁ।
কেন?
কেন? এই উন্নয়নের জন্য।
উন্নয়নের জন্য? কেউ উন্নয়ন করে নাই?
হ্যাঁ, না করে নাই তো, ওই জন্যই তো।
কি হবে বাবু? তুমিও পায়ে পা মিলিয়েছো, কোথা থেকে এসছো? গ্যালারা থেকে। বাহ, খুব সুন্দর। অনেক বছর পর এত বড় মিছিল, কি মনে হচ্ছে?
নেপাল বাবু দিল্লি যাক, যাবে।
দিল্লি যাবে? ঠিক ঠিক। এই মুহূর্তে আমি একটু পেছন দিকে যাওয়ার চেষ্টা করবো, মানুষের সাথে মিশার চেষ্টা করবো একটু, আমি একটু মানুষের সাথে মিশার চেষ্টা করবো, মানুষ কি বলছে। দাদা, অনেক বছর পর আপনাদের এত বড় মিছিল, কি হবে এবার?
এবার জিত হবে।
জিতবে?
হ্যাঁ, জিত হবে, নেপাল জিতবে।
কেন জিতবে?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক ঠিক। অর্থাৎ মানুষের মনের যে উচ্ছ্বাস, সেটা কিন্তু ইতিমধ্যে আমরা দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যে যে ট্যাবলো, সে ট্যাবলো কিন্তু পৌঁছাচ্ছে মিছিলের, পরিষ্কার আমরা কিন্তু দেখাচ্ছি। এই মুহূর্তে একেবারে মিছিলের শেষ প্রান্তে আমরা পৌঁছে গিয়েছি। এই ট্যাবলোর দিকে আমি একটু দেখাতে বলবো। ইতিমধ্যে কিন্তু যে ট্যাবলো, সে ট্যাবলো কিন্তু ইতিমধ্যে পৌঁছাচ্ছে মিছিলের, এবং ইতিমধ্যে আমি একটু মানুষের কাছে যাবো। দীর্ঘদিন পরে আপনাদের এই মিছিল, কি মনে হচ্ছে এই লোকসভা আসনে কি হবে?
ভালো হবে, একবারে।
ভালো হওয়া। সাড়া পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, কি হবে?
সাড়া পাচ্ছেন? সাড়া পাচ্ছেন? কি হবে?
নেপাল মাতো জয় হবে, জয় হবে নেপাল মাতো।
জয় হবে? অর্থাৎ আমি একটু দেখানোর চেষ্টা করবো, ওই সাইডে গোটা মিছিল গেল, এইদিকে কিন্তু একেবারে শেষ প্রান্ত দেখবো। শেষ প্রান্তে কিন্তু ইতিমধ্যে যে ট্যাবলো, সে ট্যাবলো কিন্তু ইতিমধ্যে আসছে। আর এই মিছিল কিন্তু রীতিমতো পুরুলিয়ার বুকে একটা ঐতিহাসিক মিছিলের কিন্তু যে বার্তা, সে বার্তা কিন্তু ছড়িয়ে দিল মানুষের মধ্যে। আজকের মিছিল কোনো ছোট মিছিল ছিল না, রীতিমধ্যে কিন্তু এই মিছিল বড় মিছিলের মাত্রা নিয়েছে।